আসসালামু আলাইকুম পিও ভিওয়ার্স এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছে উন্নত প্রযুক্তি সম্পূর্ণ অটোমেটিক জালমুড়ি প্যাকেজিং মেশিন ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন মেশিন হওয়ায় এই মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস মেশিন যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই পরিচালনা করতে পারবেন এছাড়াও মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে দশ গ্রাম থেকে একশো গ্রাম এবং এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন এই আধুনিক মেশিনটির মাধ্যমে জালমরি প্যাকেজিং ছাড়াও সকল প্রকার দানাদার জাতীয় পণ্য খুব সহজে প্যাকিং করতে পারবেন যেমন ডাল বাজা মোটর বাজা চেনাচুর ইত্যাদি প্যাকেট করতে পারবেন এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুশো বিশ বিদ্যুৎ প্রয়োজন হবে অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই মেশিনটি পরিচালনা করতে পারবেন জেএস প্যাকেজিং মেশিনারিস বিশ্বমানের মেশিনারিস ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই জেএস প্যাকেজিং মেশিনারিস প্রত্যেকটি মেশিনের কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মার্চ থেকে এক বছর পার্স ওয়ারেন্টি ও টাইম টেকনিক্যাল সেবা মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব